আব্বাসী সাহেব যথার্থই বলেছেন, সুন্দর বলেছেন। তবে আব্বাসী সাহেবকে বলবো, সত্যিকার অর্থে আপনাকে যারা ভালোবাসে তারা সুন্নি মুসলমান। আপনি দুনিয়াতে যেদিন থাকবেন না, দেখবেন আপনার কবরের কাছে গিয়ে দুই হাত তুলে দোয়া যারা করবে তারা সুন্নি মুসলমান। আপনার জন্য এখনো যারা সবচেয়ে বেশি দোয়া করে তারা সুন্নি মুসলমান। আপনি যাদেরকে খালতো ভাই স্বাস্থ্য ভাই মনে করতেছেন, এরা কিন্তু আসলে আপনার আপন না। এটা সময় থাকতে যদি না বুঝেন, সময় হারাই হলে আপনি বুঝবেন। যে যেখানের জিনিস তাকে ওইখানেই মানায়। আব্বাসী সাহেবকে আমরা চাই। আমাদের মধ্যে আমলই কোনো কোনো বিষয় নিয়ে মতদ্বন্দ্ব থাকতে পারে, এটা আমরা ভাই ভাই আলোচনা করে সমাধান করব। কিন্তু সব সুন্নি আকাবির আলেম ওলামা সুন্নি নবী প্রেমিকরা যদি একসাথে হয়ে যায়, কোনো বাতিলের ক্ষমতা নাই সুন্নিয়তের বিরুদ্ধে আঙ্গুল তোলার। কথা ঠিক কিনা? এজন্য সকল সুন্নি পীর মাশায়েখ ওলামায়ে কেরামকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। চট্টগ্রামের সাইফুদ্দিন মাইজভান্ডারী সাহেব উনি যান নাই, আমাদের সতেরো জনকে নিষেধ করা হয়েছে যাওয়ার জন্য। নিষেধ করার পিছনে শুধু প্রশাসনই দায়ী নয়, আমাদের মাঝেও কিছু সমস্যা আছে। যারা চায় না, যারা চায় না ওনারা আসুক, এগুলিও ভিতরের বিষয়, আমি বেশি বলবো না। প্রশাসন বলেছিল নয় জনের মতো, যে এই নয় জন না আসলে হবে, ওনারা কইছে আরো বাড়ায় দিলাম। এই জিনিসগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এগুলো আমাদের ঘরের বিষয়। কেন বললাম এই কথাটা? আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন আপনি বা আপনারা গেলেন না কেন? আমরা চাইছি ছাব্বিশ তারিখে সমাবেশটা হোক, আমার কারণে যেন এই সমাবেশ বাধাগ্রস্ত না হয়। অতএব সমাবেশের জন্য সব জায়গা থেকে ফোন করে করে বলছে আপনারা দলে বলে যান, লোকজন নিয়ে যান। আমরা কিন্তু ভিতরে ভিতরে কাজ করছি, কিন্তু যাইতে পারলে আরো ভালো লাগতো। মনে কিন্তু কান্দে, কিন্তু ভিতরে বাহিরে সব জায়গায় সমস্যা। এগুলো আস্তে আস্তে সমাধান হবে। বাহিরের সমস্যার চেয়ে ভিতরের সমস্যাটা মারাত্মক। কিছু ভাইয়েরা ভাইরাল হওয়ার জন্যে, নিজেদের নেতৃত্ব প্রকাশ করার জন্যে বাপ দাদারে পর্যন্ত ফেসিস্ট বানাই দিছে। কি আজীব, যা বুঝার বুঝে নেন। শুধু বলবো এই বিতর্গত সমস্যাগুলো আমরা সমাধান করব এবং হচ্ছে, এগুলি সমাধান হয়ে যাবে, কিন্তু আপনার ঐক্যবদ্ধ থাকতে হবে। ডাক যেই ডাক, যেই যেই আপনাদেরকে ডাক দোক, স্বার্থ যদি সুন্নিয়তের হয় আপনারা নেমে যাবেন।
এই হলো আমার সর্বশেষ কথা। রাত্র গভীর হয়ে গেছে, আমি দুই একটা প্রশ্ন প্রত্যেকটা মাহফিলে নেই, আজকেও আমি নিব যুবকদের স্বার্থে, কারণ আমি এতক্ষণ যেটা প্রয়োজন মনে করছি আলোচনা করছি, কিন্তু এলাকার এমন অনেক দুই একটা বিষয় থাকে থাকতে পারে যেগুলি আলোচনায় আসে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুরের প্রতি আমার একটা প্রশ্ন ছিল, মৃত ব্যক্তিকে যখন আমরা খাটিয়াত করে নিয়ে যাওয়া হয় তখন আমরা আল্লাহ রব্বি মোহাম্মদ নবী বলি, আবার অনেকে বেঁধে দেয় এটা বলা যাবে না, কলমা শাহাদাত করো। এটা একটু ক্লিয়ার করে বললে আমি খুশি হব।
ধন্যবাদ। তলকিন সম্পর্কে অনেক প্রকার হাদিস রয়েছে, অনেকগুলো হাদিস রয়েছে। হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহে এবং হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহে দুজনেই এই সবগুলো হাদিসকে দাঈফ বলেছেন, দুর্বল বলেছেন। এবং ইমাম ইবনু আদি রহমতুল্লাহ আলাইহের আল কামিল ফি দুআফা ইর রিজাল, সেই কিতাবে হযরত আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে একটা রেওয়ায়েত রয়েছে, যেখানে সাহাবাই কারামকে ইন্তেকাল হলে তিনাদের লাশের খাটিয়ে কাঁধে নিয়ে অন্যান্য সাহাবাই কারাম নবীর শিক্ষা মোতাবেক ওনারা লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই তলকিন দিতেন। তো এই ধরনের তলকিন সংক্রান্ত যত রেওয়ায়েত, সবগুলি রেওয়ায়েত একসাথে করে হানাফি মাযহাবের যারা মুজতাহিদ, যারা হাফেজুল হাদিস বড় বড় ইমাম ছিলেন, ওনারা ফায়সালা দিয়েছেন মুস্তাহাব পর্যায়ের সুন্নত হলো লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন দেওয়া। আরেকটা হাদিস রয়েছে যেখানে সাহাবাই কারাম তলকিন দিতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে, এটা দাফনের পরে দিতেন তলকিন। আর অন্যান্য রেওয়ায়েত থেকে ফুকাহাই কারামের মাসআলা হলো ফতোয়ায়ে আলমগীরি এবং শামি, এই দুইটা কিতাবের মধ্যে রয়েছে। আপনারা চাইলে যে কোনো শব্দ যেগুলি আল্লাহর তৌহিদের কথা পরিস্ফুটিত হয় এবং প্রিয় নবীজির রিসালতের কথা পরিস্ফুটিত হয়, এই ধরনের শব্দ দিয়েও তলকিন করতে পারবেন, এটা মুস্তাহাব। এই দৃষ্টিতে আল্লাহু রাব্বি, এটা আল্লাহ তাআলার তৌহিদের কথা, আল্লাহ তাআলা আমাদের রব, আল্লাহ আমার রব, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, এই কথাটা বলা তলকিনের সেই তরিকার অন্তর্ভুক্ত, এটা মুস্তাহাব, জায়েজ আছে। প্রিয় ভাই বাবারা, যারা এগুলি নিয়ে বাড়াবাড়ি করেন আপনাদেরকে বলছি, শুনুন, আপনারা ফিতনায় জড়িত হবেন না। নিজ থেকে নিজ থেকে কোনো মাসআলা উম্মতকে চাপিয়ে দিবেন না, বরং আপনারা যার যার অবস্থান থেকে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসকে অনুসরণ করে আমল করেন।
হ্যাঁ, আপনি কোরআনের সব বিষয় বুঝেন না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল হাদিস সম্পর্কে জানেন না, বুঝেন না, অবগত নন, অথবা ইজমা কিয়াসের সব মাসালা সম্পর্কে জানেন না, সেক্ষেত্রে আপনি একজন মুজতাহিদ, একজন ইমামকে অনুসরণ করে তারপরে নিজের জীবনকে পরিচালিত করুন। নিজে ইমাম সাজবেন না, বরং ইমামদেরকে অনুসরণ করুন, তাহলে দেখবেন ফিতনা কমে গেছে। আমি আপনাদেরকে প্রিয় নবীজির হাদিস, বড় বড় হাফেজুল হাদিস, ইমাম যারা, মুজতাহিদ যারা, এবং ফেকার কিতাবের আলোকেই বিষয়টা রায় দিলাম। এটা আমার নিজস্ব রায় নয়। তার মানে আমি আপনাদেরকে নিজ থেকে কোনো জিনিস চাপিয়ে দিচ্ছি না, আমি আপনাদেরকে সলফে সালিহিনের অনুসরণ করার জন্য বলছি, যারা কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদের রায় দিয়েছে। অতএব ফিতনা থেকে যদি বাঁচতে চান, পূর্বসূরি আইম্মাই কারাম, আউলিয়াই কারামকে অনুসরণ করুন। নতুন করে যারা মাসআলা ঢুকাইতে চায় তারাই ফিতনাবাজ, এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আরেকজন ব্যক্তিকে সুযোগ দেওয়া যাবে।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যখন আজানের সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে চোখে আঙ্গুল দিই, তখন এটাকে অনেক বেদাত বলে।
আচ্ছা, ধন্যবাদ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলি, তখনই এক শ্রেণীর ভাইয়েরা আমার নবীজির নাম শুনে চুমা খেয়ে এভাবে চোখে মাসেহ করলে বেদাত বলে থাকে। এটা সম্পর্কে উনি জানতে চেয়েছেন। আমি পূর্বের ন্যায় এখনো সেটাই বলবো যে নিজের থেকে কোনো ফতোয়া, কোনো ফাইসালা মানুষকে চাপিয়ে দিবেন না। আপনি একটা কিতাবের রেফারেন্স কোট করে বলেন যে এটা করা যাবে না, এই কিতাবে আছে। আপনি একটা আয়াতে কারিমা অথবা হাদিসে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা যে কোনো একটা কিতাবের রেফারেন্স দিয়ে বলুন যে এই দলিলের আলোকে এটা করা যাবে না, তাহলে আপনি হকের উপর আছেন প্রমাণিত হবে। আর যদি আপনি নিজের থেকে বলেন যে এটা করা যাবে না, তাহলে আপনি তো শরীয়তের মালিক দাবি করলেন। শুনুন, আমরা সুন্নি মুসলমান আজানের মধ্যে নবীজির নাম শুনে চুমা খেয়ে এইভাবে চোখে মাসেহ করি কেন? তার উত্তর হলো হাদিস শরীফের মধ্যে আছে, দাইলামি শরীফের রাওয়ায়াত, যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিলাল রাদিয়াল্লাহু আনহুর আজানের মধ্যে যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, তখন এইভাবে চুমা খেয়ে আবু বকর সিদ্দিক চোখে মাসেহ করেছেন। এবং এটা দেখার পরে আল্লাহর রসুল বলেছেন, মান ফাআলা মিসলা মা ফাআলা খালিলি হাল্লাত আলাইহি শাফাআতি। আমার খলিল আবু বকর যা করেছে, যে আমল করেছে, এই আমল যদি কেউ করে আমার উম্মতের মাঝে, আল্লাহর হাবিব বলেন তাকে শাফাআত করব, আমার পিছে পিছে আমি তাকে জান্নাতে নিয়ে যাব।
এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মারফু পর্যায়ের হাদিস। হ্যাঁ, এখানে এসে আলেম ভাইদের মধ্যে একটা মত দ্বিমত আসে যে এটা কি জাল হাদিস না আল হাদিস। যারা এটার বিরোধিতা করেন তারা কোনো ধরনের প্রমাণ ছাড়াই বলেন এটা জাল হাদিস, আর আমরা যারা এটার পক্ষে আমল করি আমরা বলি যে এটা জাল হাদিস নয়, কারণ এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এটা সনদে দুর্বল হাদিস, কিন্তু জাল হাদিস না। যেমন আমি এক দুইজনের নাম বললে আপনারা বিষয়টা বুঝবেন। হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহ আলাইহি মাকাসিদুল হাসানা ওই কিতাবের তিনশো চৌরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিস উল্লেখ করে লিখেছেন, লা ইউসিহু, এটা সহিহ নয়। হাদিস শাস্ত্রে যখন কোনো হাদিস সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম বলে লা ইউসিহু, তখন এই হাদিসের সনদের মান কিন্তু এটা হাসান সনদ অথবা দাঈফ সনদ বোঝায়। কোন ক্রমেই ওয়ালা ইউসিহু এই শব্দ দিয়ে জাল হাদিস বোঝায় না। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি আসরারুল মারফুআ বি আখবারিল মাওদুআ সেই কিতাবের মধ্যে এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চুমা খেয়েছেন এই হাদিস উল্লেখ করে বলতেছেন, কুলতু মানে আমি বলছি, মোল্লা আলী কারি তিনি বলতেছেন, ওয়াইজা সাবাতা রাফউহু আলা সিদ্দিকিন ফায়াকফিয়াল আমালু বিহি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে যেহেতু মারফুভাবে এটা সাবিত প্রমাণিত রয়েছে, আমল করার জন্য এটাই যথেষ্ট। এই জন্য ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে, ফতোয়ায়ে শামী কিতাবে তাফসিরে রুহুল বায়ানের মধ্যে, তাফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে, আরো অন্যান্য কিতাবে লিখেছে আজানের মধ্যে নবীর নাম শুনে চুমাকে এইভাবে চোখে মাসেহ করা মুস্তাহাব। তাহলে আমরা কতগুলি কিতাবের আলোকে এটা আমল করি। যারা এটাকে বিদাত বানাচ্ছেন, নাজায়েজ বানাচ্ছেন, তাদের অনেক বড় একটা দলিল আছে, সেটার নাম হলো কিতাবুল আন্দাজ। কিতাবুল আন্দাজ অনেক বড় দলিল। কোরআন হাদিসের রেফারেন্স লাগে না, আন্দাজে কইলেই হয়। অতএব আমার অনুরোধ, আপনারা নিজের থেকে কোনো মাসআলা উম্মতকে চাপিয়ে না দিয়ে কোরআন অথবা সুন্নাহ অথবা দ্বীনের যারা মুজতাহিদ তাদেরকে নোট করেন, কোট করেন, তাদেরকে অনুসরণ করে তাদের একটা ফতোয়াকে অনুসরণ করে আপনি রায় দিয়ে মানুষকে বুঝান, তাহলে আপনি হকপন্থী প্রমাণিত হবে। রিক্সাওয়ালা যদি বলে আমি তার ফাঁসির রায় দিলাম, হবে। কিন্তু একজন জজ সাহেব যদি সাক্ষী প্রমাণ তদন্ত করে একটা মামলা রায় দেয়, সে ফাঁসির কাজটা ঝুলানো হোক, ওইটা কিন্তু হবে। অতএব আপনাকে আমাকে অবশ্যই রায়ের ক্ষেত্রে যারা জজ, বিচারপতি, বিচারক, তাদেরকে অনুসরণ করা উচিত। ভ্যান চালক, অটো চালক রায় দিলে তারটা অনুসরণ করা যাবে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন।
কিছু বিনীত
শ্রোতা থেকে আরেকজন একটু লাস্ট প্রশ্ন, সবাই
আমি ঢাকায় যেতে হবে।
লাস্ট প্রশ্ন,
আচ্ছা ঠিক আছে, এরপর আবার লাস্ট লাগাইবেন না।
না, এটাই লাস্ট, এটাই লাস্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি জানতে চাইছিলাম যে আমরা যদি মাজারে যাই জিয়ারত করি, জিয়ারতের পরে আমরা মাজারে চুমু দিই, সেজদা দিই, অনেকে আমাদেরকে বলে এটা বেদাত, এটা কতটুকু জায়েজ সেজদাটা না জায়েজ, এটা যদি।
অনেক ধন্যবাদ প্রশ্ন করার জন্যে। আমরা মাজারে যাব, জিয়ারত করব, সূরা ফাতিহা, সূরা ইখলাস, বিভিন্ন কেরাত, দোয়া, সূরা এবং দরুদ শরীফ পড়ে ইসালে সওয়াব করব, দোয়া করব এবং তিনাদের উসিলায়, আল্লাহর ওলির উসিলায় আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং তিনার উসিলায় আল্লাহর কাছে কিছু চাওয়ার মতো যদি থাকে আপনি চাইবেন। দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর ওলি হলো উসিলা। এছাড়া সেখানে আদবের সাথে বসবেন। সেখানে চুম্বন করার ক্ষেত্রে ফুকাহায়ে কারামের দুইটা মাসআলা মনে রাখবেন। মাজারে বা মা বাবার কবরে, যে নিজের জন্মদাতা মা বাবা অথবা আল্লাহর ওলির কবরে বা মাজারে চুম্বন দেওয়ার ক্ষেত্রে মাসআলা দুইটা। একটা হলো জমহুর ফুকাহায়ে কারাম, বেশিরভাগ ফুকাহায়ে কারাম বলেছে কোনো কবরে বা মাজারে চুমা দিবে না। তবে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সহ কয়েকজন ইমাম ওনারা কিছু হাদিসের উপরে কেয়াস করে ওনারা বলেছে চুম্বন করা যাবে, লা বাসা বিহি, এতে অসুবিধা নাই। এটা ফতোয়া আলমগীরের মধ্যে মাসালাটা আছে। এখন দুইটা মাসালাই আছে চুম্বনের ব্যাপারে। আপনি চাইলে জমহুরের ফতোয়া ফলো করবেন, আমরা জমহুরেরটাই ফলো করি, মানে কবরে মাজারে চুমা দেই না। হ্যাঁ, বরকতান সেটাকে আমরা ছুঁই, টাচ করি, এটা বরকত হাসিলের জন্য। অথবা সেখানে ধুলাবালিগুলি নিয়ে আমরা চুম্বন করি, হাতে ধরে তারপর চুম্বন করি, এটা বরকত হাসিলের জন্যে। সরাসরি কবরে মাজারে আমরা চুমা দেই না, এটা জমহুর ফুকাহে কেরামের রায়। তবে কেউ যদি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সহ ওই বাদুল ফুকাহা যারা তাদের অনুসরণ করে চুম্বন করেন, তাহলে তাকে কাফের মুশরিক বলার কোনো সুযোগ নেই, যেহেতু এটার পক্ষেও রায় আছে। সেজদার ব্যাপারে পৃথিবীর সমস্ত আইম্মাই কারাম, সমস্ত ফুকাহাই কারাম একমত, আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সেজদা দেওয়া যাবে না। মাজারে আপনি বসতে পারবেন, জিয়ারত করতে পারবেন, তাদেরকে আপনি ইসালে সওয়াব করবেন, আল্লাহর ওলির উসিলা দিয়ে চাইতে পারবেন, আপনি সেখানে কোরআন তেলাওয়াত করতে পারবেন, আরও অনেক নেক আমল করতে পারবেন, কিন্তু কোনো ক্রমেই মাজারে সেজদা দিতে পারবেন না। সেজদা দুই প্রকার, মনে রাখবেন কথাগুলো। সেজদা দুই প্রকার, একটা হলো সেজদায়ে তাহিয়া, বা সেজদায়ে তাজিমি, সম্মানার্থে তাজিমানার্থে সেজদা করা, এই সিজদাটা বিশেষ কিছু ক্ষেত্রে কোনো কোনো নবীর আমলে বৈধ ছিল। যেমন আদম আলাইহিস সালামকে ফেরেশতারা বা আদম আলাইহিস সালামের দিকে ফেরেশতারা সেজদা করেছিলেন, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। ওই সময় ছাড়া অন্য কখনোই, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের প্রতি ফেরেশতারা সেজদা অবনত হয়েছে, এই ঘটনা ব্যতীত অন্য কখনোই ফেরেশতা কিংবা মানব আদম সন্তান কেউ হযরত আদমকে আর সেজদা করেননি। তার মানে বোঝা যাচ্ছে এই ঘটনাটা নির্দিষ্ট একটা ঘটনা কেন্দ্রিক। দ্বিতীয়ত হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি তিনার আব্বাজান আম্মাজান সহ এনার এগারো ভাই সেজদা অবনত হয়েছিলেন, এবং এটা পবিত্র কোরআনে উল্লেখ আছে সূরা ইউসুফের মধ্যে। এই ঘটনাটাও আপনি ভালোভাবে বিচক্ষণতার সাথে গভীরভাবে খেয়াল করে দেখবেন, ইউসুফ আলাইহিস সালামের প্রতি সেজদার এই ঘটনাটা ওনার জীবনে একবারই ঘটেছে। এছাড়া ওই ঘটনা ছাড়া আর কখনোই ওনার আব্বা যান আম্মা যান বা ভাইরা অথবা ওনার উম্মতের মধ্যে কেউ দ্বিতীয়বার কখনোই ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দেননি। তার মানে বোঝা যাচ্ছে এই দুইটা ঘটনা নির্দিষ্ট একটা প্রেক্ষাপট কেন্দ্রিক, যেটা আল্লাহ তাআলার তরফ থেকে নির্ধারিত। এখন এই দুইটা ঘটনাকে কেন্দ্র করে যারা সেজদাকে জায়েজ বানাইতে চান, আপনাদের দরজা বন্ধ করে দিয়েছেন রাহমাতুল লিল আলামিন। কেমনে? যে সাহাবীদের মধ্যে দুই একজন, যেমন হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীজিকে সেজদা দিয়েছিলেন, দেওয়ার পরে নবীজি সরাসরি আশ্চর্য হয়ে জালালি হালত ওনাকে নিষেধ করেছেন, সেজদা করবে না। এরকম আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজেল বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি প্রায় চল্লিশটার উপরে হাদিস উল্লেখ করেছেন, যেখানে স্পষ্ট যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে সেজদা দিতে নিষেধ করেছেন। এমনকি নবীজি নিজেও সেজদা নেননি, নবীজিকে সেজদা করতেও নিষেধ করেছেন। এখন আপনারা বলেন, আল্লাহর হাবিবকে আপনারা মানেন নাকি মানেন না? যারা দয়াল নবীজিকে মানেন তারা কখনোই আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দিতে পারেন না। যদি বলেন না আমার পীরকে আমি মানি, তাহলে আপনার পীরকে মানা বড় না আল্লাহর হাবিবকে মানা বড়? যেই পীর আল্লাহর রসুলের নিষেধ মানে না, সেই পীর তো পীরই হইতে পারে না। আপনাদেরকে বলছি, সেজদা আল্লাহ ছাড়া কাউকে করবেন না। পীর মুর্শিদ, ওলিয়া উলিয়া, বুজুর্গ উস্তাদ, গর্ভধারিণী মা, জন্মদাতা বাবা, এই ধরনের সম্মানিত ব্যক্তিদের সেজদা করবেন না, তবে কদম বসি করবেন। কদম বসি করা সুন্নত। কদম বসি করা কি? সুন্নতে সাহাবা। দশ জন সাহাবী থেকে কদম বসির পক্ষে হাদিস আছে। সাহাবাই কেরাম নবীজির কদম বসি করেছে, সেজদা করে নাই। এক সাহাবী আর এক সাহাবীকে কদম বসি করেছেন। অতএব পীর মুর্শিদের কদম বসি করবেন, সেজদা করবেন না। কোন পীর সাহেব যদি বলি বলে যে সেজদা করা যায়, এটা শয়তান, এটা মিনি শয়তান।
কোন পীর সাহেব যদি বলে সেজদা করতে, সেই পীর তালাক দেওয়া আপনার জন্য ফরজ। আর এই সেজদা নইন্যা গোষ্ঠী পীর সাহেবের মুরিদ যদি হন, এই পীরও জাহান্নামে যাইব, আপনারা লইয়া জাহান্নামে যাইব। স্পষ্ট ভাষায় বললাম, কোন আলেম যদি মনে করে আলাউদ্দীন জিহাদী সাহেব আপনার এই বক্তব্য সঠিক না, বাংলাদেশে চৌষট্টি জেলায় উনি চাইলে আমি ওনার ঘরে গিয়ে বসতে রাজি। যারা সেজদা গ্রুপ, সেজদা গ্রুপ যারা আছেন, যদি মনে করেন আপনি আমার বুঝাই দিবেন, আপনি দাওয়াত দেন, আপনার বাড়িতে আমি যাবো ইনশাল্লাহ। আলাউদ্দীন জিহাদী কিন্তু কইলে জায়গা, এটা মনে রাখেন।